প্রিয় শিক্ষিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। Reading and Spelling কোর্সের 38তম ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহেল রানা। আজকের ভিডিওতে আলোচনা করব, আমরা জানি আই থেকে ইসিকার হয়, তবে আই এর পরে এনডি থাকলে আই থেকে একার রসই হবে। চলুন উদাহরণের মাধ্যমে জানার চেষ্টা করি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও Sohel Bari Edu YouTube channel subscribe করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। BIND bind, BIND bind, CIND signed, CIND signed, DIND dined, DIND dined, FIND find, FIND find, GIND gind, GIND gind, HIND hind, HIND hind, JIND jind, JIND jind, LIND lind, LIND lind, MIND mind, MIND mind, NIND nind, NIND nind, PIND pind, PIND pind, RIND rind, RIND rind, SIND sind, SIND sind, TIND tind, TIND tind, VIND vind, VIND vind, ZIND zind, ZIND zind, BIND bind, CIND sind, DIND dined, FIND find, GIND gind, HIND hind, JIND jind, LIND lind, MIND mind, NIND nind, PIND pind, RIND rind, SIND sind, TIND tind, VIND vind, ZIND giant. Video শেষে আপনাদের অনুরোধ যাচ্ছে, যারা এখনও Sohel Bari Edu YouTube channel subscribe করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। আসসালামু আলাইকুম।